না না, আজ কোনো ভ্লগ নয়, আজ তোমাদের সাথে শেয়ার করবো একটা দারুণ রেসিপি, সেটাও আবার মায়ের হাতে তৈরি। তো বানাচ্ছি কুমড়ো পাতায় ডিম ভাপা। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে মিক্সিং জারে নিয়ে নিয়েছি সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, যে কোনো সর্ষে নিলেই হলো। সাথে নিয়ে নিয়েছি লঙ্কা। ব্যাস দুটো একসাথে পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে এবার নিয়ে নেব একটা কুমড়ো পাতা। কুমড়ো পাতাটাকে সুন্দর করে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নেব। নেওয়ার পরে এবার ডিমগুলো আস্তে আস্তে সাজিয়ে নেব। ডিমগুলোর মধ্যে একে একে অ্যাড করব সামান্য হলুদ, সামান্য লবণ আর সামান্য চিনি দিয়ে ভালো মতো ডিমটাকে মাখিয়ে নিতে হবে। কিন্তু লবণ, হলুদ, চিনি এগুলো তো যে যা স্বাদ মতোই দেবে। এবার দিয়ে দেবো সর্ষে লঙ্কার পেস্টটা। দিয়ে সমস্ত ডিমের সাথে ভালো মতো মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর জানো তো, এই রান্নাটা কিন্তু আমার মা করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ভীষণ ভালো লাগছে এটা। এবার আর একটা কুমড়ো পাতা দিয়ে বেশ সুন্দর করে কিন্তু লক করে নিতে হবে। এবার তুমি সুতো দিয়েও করতে পারো বা যে কোনো কাঠি দিয়েও করতে পারো। দেখো মা কাঠি দিয়ে সুন্দর করে পাতাটা কিন্তু লক করে দিচ্ছে। এবার গরম জলে ভাপিয়ে নেব, ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের কুমড়ো পাতায় ডিম ভাপা। খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো কি দারুণ হয়েছে, কালারটাও বেশ সুন্দর এসেছে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট। হ্যাঁ, তবে আমার খাওয়ার সৌভাগ্যটা হয়নি, কারণ আমি শ্বশুরবাড়িতে রয়েছি। তো ওরা খেয়ে টেস্ট করে বলেছে দারুণ হয়েছে।